হাই, এটা হলো দার্জিলিং এর মূল পয়েন্ট, জিরো পয়েন্ট যেটাকে বলি। অনেক পর্যটক আসছে, আমরা আসলাম। আসলে জীবনটা উপভোগ করতে চাইলে অবশ্যই ইন্ডিয়ার এই দার্জিলিং আসতে হবে। দার্জিলিং জায়গাটা অন্যরকম একটা ফিলিং দেয়, মানে পুরো আকাশের উপরে। আকাশের উপরে বলতে কি বললে ভুল হবে, যেমন মেঘের উপরে, মেঘগুলো থাকবে হলো আমাদের নিচে। আমরা যেমন বাংলাদেশে আমাদের ছিল সাজেক, সাজেকটা ওরকম ছিল না, সাজেকও ছিল কিন্তু এরকম ভিউ আসে নাই। দেখতে তো পাচ্ছ চারিদিকে শুধু মেঘ, আর কিছুই দেখা যায় না। চূড়ায় একটা পাহাড়ের উপর। আর এটা হলো মন্দির, এটা একটা স্ট্যাচু। এখানে অনেকেই ঘোড়ায় চড়ে ঘুরছে, অনেক সুন্দর। ওটা হয়তো মার্কেট, মনে হচ্ছে আমি সুইজারল্যান্ডে আসছি বা অস্ট্রেলিয়াতে, এরকম একটা জায়গা। অনেক সুন্দর, এটা বলা ভাষা নেই, দেখতে তো পাচ্ছ, আমি আর কি বলবো এটা। তারপরে এটা তো সেলফি ভিডিও, আমি আবার আরও ভিডিও বানাবো, একে একে সব দেখাবো। ওদিক দিয়ে দেখছেন অনেক সুন্দর গাছ, ওটা মনে হচ্ছে যে গাছগুলো হলো মরে গেছে, কিন্তু না, এটা হলো পাতা ঝরে গেছে। আর এখানে প্রচণ্ড রকমের শীত, আর আমি টুপিটা নিইনি, শুধু মানে ফার্স্ট টাইম আসছি, দেখলাম যে একটু ভালোভাবে ঘুরি। দেখছেন সবাই অনেক শীতের পোশাক, এখানে সেই সেই সুন্দর সুন্দর শীতের পোশাক আছে। অনেক সুন্দর একটা জায়গা দার্জিলিং। মানে এক কথায় বলা ভাষা নেই, এটা না আসলে, এখানে না আসলে বুঝাইতে পারবো না যে এটা কত সুন্দর একটা জিনিস। আসলাম আমি সার্থক, এখন মনে হচ্ছে যে আমার ইন্ডিয়া আসা সার্থক। এই কদিন যেসব জায়গায় ঘুরছি ওটা আমি বাংলাদেশে দেখতে পাচ্ছি, বাট এরকম জায়গা আমি বাংলাদেশে কখনো দেখিনি। মানে আমার লাইফে ফার্স্ট টাইম, বাংলাদেশে তো এটা হবেই না, এত উপরে, এটা বলা ভাষা নাই। সামনে ওদিকে তো মার্কেট, ওদিকেও যাব। এটা হলো মূল পয়েন্ট, এই যে ঘুরে দেখাচ্ছি, আর হবে মামা। এই যে মার্কেট, সব এখানে টুরিস্টরা বসে আছে। আমরা ঘুরবো। দেখতে পাচ্ছ এটা ভিউ, এটা মার্কেট, এটা হলো জিরো পয়েন্ট। আরও জায়গা আছে এখানে, সেখানে যাব। অবশ্যই সে জায়গাগুলো দেখতে চাইলে অবশ্যই আমার ভিডিও ফলো করে রাখতে হবে। আমি দেখাবো আরও তোমাদের অনেক কিছুই। অনেক সুন্দর একটা জায়গা এটা দার্জিলিং।
হ্যাঁ, কি বলবো, এক কথায় মানে এটা বলার আমার ভাষা নেই। এদিকে তো দেখতে পাচ্ছ অনেক পুরনো গাছগুলা, ঝাউ গাছ, মানে সুন্দর, এত সুন্দর জায়গা আমার লাইফে আমি এটা দেখিনি, সেটা এখানে এসে দেখলাম। দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর। এখানে যারা আছে সব অধিকাংশ নেপালিয়ান, নেপালিয়ান বেশি এখানে, ইন্ডিয়ান কিন্তু বাট নেপালিয়ান বেশি, নেপালিয়ান আর কি। এটাই। ওকে, এখন এই ভিডিওতে এই পর্যন্তই, আরও ভিডিও হবে, দেখবো, ফলো দিয়ে রাখবা। শীত প্রচণ্ড রকমের, আমার হাতটা জমে যাচ্ছে, হাত মোজা আনার কথা ছিল, এটা আনতে ভুলে গেছি, সেজন্য। আর এই যে আমার তো মামা, মামা তো এখানে বসে আছে, ওই যে মামা, মামা হাই বলো। হ্যাঁ, মামা বসে আছে, মামা ক্লান্ত, মামা একদম ক্লান্ত। এটাই তো দেখতে পাচ্ছ যে এটা একদম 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 কি হয়ে গেছে, মানে শহর আর দেখার কোনো ইয়া নাই। এই হলো, নেক্সট ভিডিও হবে। ওকে, বাই, টাটা। আবার।